18 কোটি মানুষ আজকে অভিভাবক হারা। আজকে bangladesh এ যেই ক্লান্তি নেমে এসেছে, আল্লাহ, মহান আল্লাহ আমার নেত্রীকে বেহেশত নসিব করুক।
আমার জানা মতো না, আমার মা কখনো ভুল করে নাই। আমার মা আপোষের নেত্রী, কারণ সে যে দুর্দিনে কষ্ট সহ্য করেছে, কোনো বাংলার বুকে কোনো নারী এই সহ্য করবে না। সে দেশ ছেড়েও যায় নাই আমাদেরকে রেখে, বলছে আমার bangladesh ই আমার দেশ, আমার দেশই আমার জনগণ। আমাদের মা আমাদেরকে ছেড়ে যাবে এটা আমাদের বিশ্বাসই হয় না, ভাষা নাই আমাদের।
আমরা আশা করি নাই এত তাড়াতাড়ি আমাদেরকে ছেড়ে চলে যাবে। অনেক আশা ভরসা, অনেক প্রত্যাশা নিয়ে তারেক ভাই এসেছে। আমরা তার সাথে, তার মায়ের সাথে থাকবো। নির্বাচনটা দেখতে পারে নাই। আমরা তার রুহের মাগফিরাত কামনা করি।